হ্যালো গাইস, তো আজ আমাদের একাডেমিতে একটা বার্থডে পার্টি হচ্ছে, ওই জন্যই আমরা এত সেজে গুজে এসেছি।
তো আজ আমরা এসেছি আমাদের একাডেমিতে, আর আজ হতে চলেছে সুরজিৎ এবং অন্তরার বার্থডে celebration.
তো আমরা কি কি করলাম, কিভাবে celebration করলাম বার্থডে, তারই একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো, এখানে কেক কাটা হচ্ছে এবং ওরা ওদের বার্থডেটা সেলিব্রেট করছে, আর আমরা ওদের সাথে আছি। কেক খেয়ে কেক কাটার পরে এখানে আমরা একটু নাচানাচি করে নিলাম, সবাই মিলে আনন্দ করে নিলাম। তো শুধু কেক কাটার কেক খাওয়াই নয়, এখানে খাবারেরও অ্যারেঞ্জ করা হয়েছিল। অনেকটা নাচানাচি এবং অনেকটা আনন্দের পরে আমরা খেতে বসে গেছিলাম। আমরা অনেক টায়ার্ড ছিলাম, তখন 3:30 মতো বাজে। তো এখানে খাওয়া দাওয়ার পরে আবার celebration হয়েছিল। তো সুরজিতের বেশ কিছু গান দিয়েই আমরা এখানে অনুষ্ঠান শুরু করেছিলাম। তো এটা প্রায় শেষের দিকে, তাই এই ভিডিওটা সবাই মিলে একসাথে করলাম।
क्यों आज तक ज्यादा है, लगता खुदा का कोई इरादा है, लगता फकीर आज ज्यादा है, लगता खुदा का कोई नेक इरादा। क्या मुझे प्यार है, ऐसा खुमार है, क्या मुझे प्यार है, ऐसा खुमार है। সবাই ও।
এবার একটা বাংলা গান করেছে।
তো এটা শুধু বার্থডে সেলিব্রেশনই ছিল না, ছিল আমাদের এত মাসের একটা খুব সুন্দর মুহূর্তের সেলিব্রেশন, যেটা আমরা সবাই একসাথে মিলে এতগুলো দিন একসাথে কাটিয়েছি, তারই একটা সুন্দর মুহূর্ত। খুব আনন্দ করে সেলিব্রেট করলাম। ক্লাস আমাদের প্রায় শেষের দিকে, তো আমরা সবাই সেই জিনিসটাকে ফিল করছিলাম যে কতটা আমরা এখানে আনন্দ করেছি। সবাই ভিডিওটা দেখো এবং জানিও কেমন লাগলো তোমাদের। Thanks for watching.